বিগত সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজনৈতিক অবস্থা, রাজনৈতিক পরিবেশ ছিল সেটি তুলে ধরার চেষ্টা করেছেন। আমরা আসলে এমন একটা সময়ে ডাকসু, ডাকসু নির্বাচন এবং নির্বাচন পরবর্তী একটা পরিবেশ পেয়েছিলাম যেখানে আসলে মুক্তভাবে কথা বলা, মুক্তভাবে রাজনৈতিক চর্চা কিংবা চলাফেরা করার যে একটা মুক্ত পরিবেশ সেটাও আসলে ছিল না। আমি আজকে আমার সহকর্মীদের মানে আস্তে আস্তে বললাম যে বিগত আট দশ বছর পরে আজকে বোধহয় মুক্তভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা হাঁটতে পারছি। এই যে ক্যাম্পাসে খাওয়া দাওয়া করলাম ক্যান্টিনে, আগে এই ক্যাম্পাসে আসলে আমরা মনে হতো যে সবসময় একটা আতঙ্ক যে পিছন থেকে হয়তো ছাত্রলীগ হামলা করবে কিংবা হঠাৎ করে কোন দিক দিয়ে এসে আবার অ্যাটাক করে, মানে এরকম একটা পরিবেশ ছিল। এরকম একটা নিয়ন্ত্রিত পরিবেশেও আমরা কিন্তু আসলে দমে যাই নাই। সকালে ছাত্রলীগ হামলা চালিয়েছে, আমরা কিন্তু বিকালে রাজপথে আবার দাঁড়িয়ে গেছি। দুপুরে হামলা চালিয়েছে, সন্ধ্যাবেলা বিক্ষোভ করেছে। এই যে আমাদের একটা স্পিরিট, সেই স্পিরিট চলমান রেখেছিলাম বলেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় এখান থেকে কিন্তু এই গণ অভ্যুত্থানের যাত্রা বা গণ অভ্যুত্থানের শুভ সূচনা হয়েছে। এবং আমি মনে করি, এটা আমি সব জায়গায় বলি যে দু হাজার আঠারো সালের কোটা আন্দোলন যদি না হতো তাহলে দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান হতো কিনা এটা একটা বড় সন্দেহের জায়গা। সুতরাং এই গণ অভ্যুত্থানের আনুষ্ঠানিক কিংবা প্রাতিষ্ঠানিক যদি বলেন, বীজটা আসলে দু হাজার আঠারো সালের কোটা আন্দোলনের মাধ্যমে বপন হয়েছিল। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমত, দোয়া এবং আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই কিন্তু আমরা একটি নতুন ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। তো এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করার দায়িত্ব আমাদের সবার। এখানে গণ অধিকার বা আমরা যারা আগে ছিলাম আমাদের উপরে দায়িত্ব একা কিংবা সাদিক কায়েমদের নো, আমি মনে করি এই নতুন বাংলাদেশ, এই নতুন ক্যাম্পাস বিনির্মাণের যে দায়িত্ব, এই দায়িত্ব কিন্তু আমাদের সবার উপরে অর্পিত। আমরা যদি আমাদের জায়গা থেকে মুক্তভাবে উদার মন নিয়ে সেই লড়াই সংগ্রামের যাত্রাটা ভালোভাবে প্রসিড করতে পারি, এগিয়ে নিতে পারি, আমি বিশ্বাস করি যে আমরা একটা নতুন বাংলাদেশ, নতুন একটি ঢাকা ইউনিভার্সিটি আমরা আগামীর প্রজন্মকে উপহার দিতে পারব। তো সেই জায়গা থেকে আমি সাদিক কায়েমদের প্রতি আহ্বান থাকবে আমার যে তারা যাতে সেই উদার মনা মানসিকতা নিয়ে নতুন এক গণতান্ত্রিক ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আগামীর প্রজন্মকে তারা উপহার দেওয়ার চেষ্টা করে, যেখানে কোনো দলাদলি, হানাহানি, রাজনৈতিক প্রতিহিংসা থাকবে না, গেস্টরুম থাকবে না, মারামারি থাকবে না। একটি সুন্দর স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটি আমরা বিগত সময়ে আসলে কল্পনা করেছিলাম, ভেবেছিলাম যে এরকম হবে, কিন্তু বাস্তবে সেই পরিবেশ আমরা কখনোই করতে পারি নাই। তো আল্লাহ একটা সুযোগ দিয়েছেন, সেটা আমরা সবাই কাজে লাগাই। তো কথা না বাড়াই, আমার পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ হাফেজ।